নবম, দশম, একাদশ, দ্বাদশ নিয়োগ দুর্নীতির ইডি মামলায় ধৃত শান্তিপ্রসাদ সিনহা তার জামিনের জন্য আদালতে আবেদন জানিয়েছিলেন। মঙ্গলবার সেই মামলার শুনানি ছিল ইডির বিশেষ আদালতের বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়ের ইজলাসে। শুনানি চলাকালীন শান্তিপ্রসাদ সিনহার আইনজীবী সওয়াল করেন, 988 দিন ধরে অন্যান্য মামলায় তার মক্কেল জেল হেফাজতে রয়েছেন। ইডি যখন এই মামলার তদন্ত শুরু করে তখন আমার মক্কেল জেলে ছিলেন। গত বছর 1 এপ্রিল আমার মক্কেল এই মামলায় গ্রেপ্তার হন। তারপর থেকে ইডি ওনাকে জিজ্ঞাসাবাদ করেনি। ইডির বক্তব্য, শান্তিপ্রসাদ সিনহাকে জামিন দেওয়া হলে উনি দেশের বাইরে চলে যাবেন। শান্তিপ্রসাদ সিনহার আইনজীবী বলেন, একজন সত্তরোর্ধ্ব মানুষ যিনি একাধিক অসুখে ভুগছেন, তিনি কিভাবে এরকম করবেন? ওনার শারীরিক অসুস্থতার কথা বিবেচনা করে যে কোনো শর্তে জামিনের আবেদন করতে চাই। অন্যদিকে ইডির আইনজীবী জানান, এই দুর্নীতিতে ইডির তদন্তে 230 কোটি টাকার হদিশ মিলেছিল। এই মামলায় মোট নবম দশমের অযোগ্য প্রার্থীর সংখ্যা 1120 আর একাদশ দ্বাদশের অযোগ্য প্রার্থীর সংখ্যা 946। এক্ষেত্রে বেশ কয়েকজন মিডিলম্যানের ভূমিকাও পাওয়া গিয়েছে। এই মিডিলম্যানরা আসল অভিযুক্তকে অর্থ সংগ্রহ করে দিত। প্রত্যেক প্রার্থীর কাছ থেকে 10 থেকে 15 লক্ষ টাকা করে নেওয়া হয়েছিল। এই প্রেক্ষিতে বিচারক বলেন, সরকারি আধিকারিক মানেই তিনি দুর্নীতি করবেন এমনটা নয়। এই ব্যক্তি 988 দিন ধরে জেল হেফাজতে রয়েছেন। তার প্রশ্ন, উনি এতদিন জেলে থাকার পরেও আপনাদের তদন্তের কথা মনে পড়ল না? এর উত্তরে ইডির আইনজীবী বলেন, উনি 988 দিন ধরে সিবিআই মামলায় জেলে ছিলেন, ইডির মামলায় এতদিন জেল হেফাজতে ছিলেন না। জামিনের তীব্র বিরোধিতা করছি। এই প্রেক্ষিতে শান্তিপ্রসাদ সিনহার আইনজীবীর কাছে বিচারক জানতে চান, সিবিআই এর মামলায় হাইকোর্টে ওনার জামিন খারিজ হয়েছে, তাহলে এই আদালত থেকে আপনি জামিন পাবেন সেটা কিভাবে আশা করছেন? উভয় পক্ষের সওয়াল জবাব শেষে এই মামলার রায়দান স্থগিত রাখে আদালত।
আমাদের যেটা বক্তব্য ছিল যে ইডি এটা ইনভেস্টিগেট করছে ফর অ্যাবাউট 988 ডেজ, তারপরে ওরা হঠাৎ কিছুদিন আগে গিয়ে, তাও কিছুদিন বলতে প্রায় 314 ডেজ আগে গিয়ে ওরা ওনাকে অ্যারেস্ট করলেন এবং এই কেস কানেকশানে কোনো জিজ্ঞাসাবাদ তারপর থেকে করেননি, আর এর আগেও দু একদিন মাত্র জিজ্ঞাসাবাদ করেছেন। তাই আমরা কোর্টের কাছে যেটা সাবমিশন যে এই তদন্তের সঙ্গে তো সিবিআই তদন্তের কোনো লিঙ্ক নেই, আর অ্যাট the same time এরা তদন্তটা যে আদৌ কিছুই করছে না, আমার পরিপ্রেক্ষিতে ওরা যা কিছু কমপ্লেন জমা দেওয়ার সেটাও হয়ে গেছে, তাহলে আর কিসের জন্য আমাকে আটকে রাখার দরকার? ইডি যেটা বলছে, ইডির বক্তব্য হচ্ছে হাইকোর্টে এর আগে সিবিআই কেসটা রিজেক্ট হয়েছে বেল প্রেয়ার, সুতরাং এনাকে বেল দেওয়া যাবে না। তো আমরা সেটা কোর্টকে বুঝিয়েছি যে সেটা যেটা সার্কামস্ট্যান্স তার সঙ্গে এটার কোনো লিঙ্ক নেই, সো এটা ওটার সাথে যেন কোর্ট না দেখেন।
শারীরিক সমস্যা এবং শারীরিক অসুস্থতার কারণ গুলোকে সামনে রেখে তার জামিনে যে কোনো শর্তে জামিনের আবেদন করেন তার আইনজীবী এবং এক্ষেত্রে ইডির আইনজীবী এক্ষেত্রে এই জামিনের তীব্র বিরোধিতা করেন এবং এক্ষেত্রে এখন দেখার যে এই মামলার ক্ষেত্রে শান্তিপ্রসাদ সিনহা তিনি ধৃত এবং তিনি পরবর্তীতে জামিনে মুক্ত হন কিনা, কারণ যেহেতু অন্যান্য সিবিআই মামলাগুলোতে তিনি প্রায় 900 দিনের ওপরে তিনি জেল হেফাজতে রয়েছেন, সেক্ষেত্রে ইডির এই মামলার ক্ষেত্রে তার জামিন হয় কিনা এখন কিন্তু সেটাই দেখার।
শান্তিপ্রসাদ সিনহার এই আবেদনের প্রেক্ষিতে আদালত আগামী দিনে কি নির্দেশ দেয় সেদিকে নজর আইনজীবী মহলের।
ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অদ্রিজা ঘোষ, Calcutta News, কলকাতা।